প্রকৃতি আমাদের সবাইকে কত কিছুই না দেয়, ফল ফুল থেকে শুরু করে স্বচ্ছ বায়ু এবং জলও। জীবনের সকল রং, সকল রূপ প্রকৃতিই তো দেয়। আর আমরা তার পরিবর্তে প্রকৃতিকে কী দিই? ময়লা, দুর্গন্ধ, নোংরা আবর্জনা। যে প্রকৃতি আমাদেরকে মায়ের মতো লালন করে, পালন করে, অন্ন, জল সব কিছু প্রদান করে, তার সঙ্গে এমন ব্যভিচার করি আমরা, তাকে অসহনীয় কষ্ট দান করি। আর যখন প্রকৃতি নিজেকে রক্ষা করার জন্য মাথা তুলে দাঁড়ায়, তখন আমরা তাকেই দোষারোপ করতে থাকি। যখন বন্যা, খরা, আগ্নেয়গিরি অথবা ভূমিকম্প রূপে আমাদের কর্মের ফল আমরা ভোগ করি, তখন আমরা সেই প্রকৃতিকেই অনর্গল দোষারোপ করতে থাকি। যদি নিজেকে বাঁচাতে চান, তাহলে প্রকৃতিকে বাঁচান। সময় থাকতে উপলব্ধি করুন যে আপনি এই প্রকৃতির সেবক, অধীশ্বর নন।